আমি এক মাদ্রাসায় পড়াইতাম এক সময়, ওই মাদ্রাসার হাফেজ সাহেব হুজুর গেছে ওই মাদ্রাসার এলাকায় বাঁশ কাটতে। হাফেজ সাহেব হুজুরের নিজের জবানে যা শুনেছি তাই আপনাদেরকে শুনাই, এই বাঁশের কথা আসছে বিধায় মনে পড়ছে। হাফেজ সাহেব হুজুর গেছেন এক এলাকায় বাঁশ কাটতে, সবার বাঁশ তো বিভিন্ন বাড়ি থেকে কাটছে। এক লোকের আশি ডে জাড়। আর আমাদের এলাকায় একটা প্রবাদ আছে, সখীর নারকেল কৃপণের বাঁশ। বাঁশের ব্যাপারে যত কৃপণতা করতে পারবা তত জাড়ে বাঁশ ভালো হবে, আর নারকেল যত দিবা তত ফলবে বেশি। উনি এই সুন্নতের বার আমল করে আশিটা জাড়ের থেকে কেউ এখন কুঞ্চিও দেয় না। আজকে গেছে হাফেজ সাহেব বাঁশ কাটতি, বহুত করে বুঝাইছে, ও মোটে নরম হয় না, খুব কঠিন। লাস্টে হাফেজ সাহেব কয়, ভাইজান দেন, আল্লাহ একটা দিলি পাঁচটাও তো দিতে পারে। এই কথাও গিরে দিছে। কন কয়টা দেবে? কয় পাঁচটা দেবে। দেবে? হ্যাঁ পাঁচটা দেবে। এবার হাফেজ সাহেবের ভিতরে ওনার ভিতরে কন্ট্যাক্ট ফাইনাল হচ্ছে, কন একটা দিলি কয়টা হবে? হাফেজ সাহেব কইছে পাঁচটা, ওই পাঁচটাই হাফেজ সাহেব টাইট দিছে। হ্যাঁ আপনি একটা দেন, আল্লাহ আপনার পাঁচটা দেবে। ওই লোক ক্রিমিনালি হইয়া বাঁশের জাড়ে নিয়ে যাইয়া একটা জাড়ে তিনটে বাঁশ, এই চার বছর পর্যন্ত তাতে আর নতুন করে লিওয়াই না। তা হাফেজ সাহেব কইছে একটাই পাঁচটা হবে, তো এনতে যদি একটা দেয় তাহলে পাঁচটা হবে, তাহলে জালটা ফিরে নতুন হলো। কয় যে এনতে টাকা দিয়ে নেন, এই জায়গায় একটা নেন। সত্যি হাফেজ সাহেব সে এনতে কেটে নিয়ে আসছে। তো উনি তো উনার কায়দায় ওই সেই সময় ওয়াজের দরকার কইছে, বাঁশের দরকার নিয়ে আইছে। তো ওই লোক গিরিয়ে দিয়ে রাখছে একটায় পাঁচটা হবে, দেখি কোন জালে পাঁচটা হয়, আর যে জালের দিছি দেখি ওই জালে হয় নাকি। আল্লাহর এমন কুদরত, তিন চার বছর করলি হয় না, তিন বাস নিয়ে খাড়াই রয়েছে। এই বছর সেই জালে পাঁচটা করলি বেরোইছে। করলি বোঝেন তো, বাঁশের চারা, এ পাঁচটা বের হয়েছে যত্ন সহকারে পাঁচটা বাঁশ রেখে, ওই ছিল মোটা মোটা, কায়দা মতো মোটা, সুবরি গাছের মতো একটা মোটা। পরের বছর হাফেজ সাহেব বাঁশ কাটতে যে ওই বাড়ির ধারে যে আবার ডাক দিছে, ভাই যান বাড়ি আসছেন নাকি, মাদ্রাসার বাঁশ কাটতে আইছি। হাফেজ সাহেবের তার মনে নাই যে ওই বাড়ি এই পাঁচ বাঁশের কন্ট্যাক্ট করিয়ে আইছিল। হাফেজ সাহেবের আওয়াজ পাইয়া ওই লোক ঘরের ভিতরটা কুড়ল নিয়ে বার হইছে। বেরোনোর সাথে সাথে ছেলেরা কয় যে হুজুর হয়েছে সেই লোক, কি যেন হয়েছে, আপনি গতবার পাঁচ বাসের কথা কইছেন, মনে হয় তা হই নেই, দিবেন আজকে বাস কায়দা মতো দিবেন। দেই এই ছেলেরাও ভয়তে দৌড় মারছে, হাফেজ সাহেব গুড়ি পায় গুড়ি পায় পিছে। ও লোক টের পাইছে যে ভয় পাচ্ছে, কয় হুজুর কি খবর, চলে যান কে, বাস নেবেন না? আইছিলাম এলাই গেছে কথা। হুজুর ভয় নাই এদিক আসেন, ভয় নাই এদিক আসেন, আগে আল্লাহর কুদরত দেখে যান। আমি আল্লাহর কুদরত চোখ দিয়ে দেখেছি। আমার সেই জাড়ে আপনি বলছেন আল্লাহ পাঁচটা দেয় একটা দিলি, এই দেখেন সেই পাঁচটা এই যে আমার বিশ্বাস হয়েছে। আমি আপনি যদি ওই সময় বলতেন যে আল্লাহ একে দশ দেয়, তাহলে আমার এই জাড়ে দশটা বাসি হইতো।
আমি যদি একটা দিলে আল্লাহ পাঁচটা দেয়, আমার আশিটা জাড়ের থেকে আশিটা বাঁশ নেবেন আজকে। কন্যা সুবহানাল্লাহ। আশিটা জাড়ের থেকে আশিটা বাঁশ নেবেন, তাহলে আশিটা নিয়ে গেলে পাঁচ আটা চল্লিশ, চারশো থেকে আশিটা আপনারা নিলেন, আমার থাকবে আরো তিনশো কুড়ি দিয়ে। তাহলে আমি দিয়ে আমার লস কি? আর যাকাতে ইউনমিল মাল, আল্লাহর কসম আপনি ইয়াকিন রাখেন, যাকাতে মাল বাড়ায়, ওসরে মাল বাড়ায়। আমরা যখন এগুলো বন্ধ করে দিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে নিয়ে নেয়, ইরিধান মাঠের থেকে নিয়ে নেয়, বাঁশের করলির মাথা ভেঙে যায়, আম গাছে কি পরিমাণ মুকুল হয়, অথচ জালি হয় কম, লাস্টে যে টিকতে টিকতে যে কটা টেকে তা আবার আমপান ফানি নার্গিস আইলা বুলবুল দিয়ে বাড়ই দুড়ই সব সাফ সাফ করে সাফ করে দেয়। লাস্টে যে কটা গাছে থাকে তার ভিতরে আবার ইঞ্জিনিয়ার যে বসে থাকে। কথা কন না কেন? খাওয়ার কোনো কায়দা নাই। অযাকাতু মাগরামা, কিয়ামতের আলামত উম্মত যখন যাকাতের জরিমানা মনে করবে, আমরা সব জায়গার যাকাত দেব তো ইনশাআল্লাহ, ফসলের যাকাত দেবেন তো ইনশাআল্লাহ। হুজুররা পাট কালেকশন করতে আসে, কোন পাট দেয় জানেন? ভালো ভালো সোনালি আঁশ, যেগুলো সোনালি আঁশ, সোনালি আঁশ এক জায়গাতে রয়েছে, সেদিক হুজুরকে নেয় না। কুষ্টা আছে এক জায়গা, কয়টা ঘোড়ার কুষ্টা। এক কবরের ভিতরে চল্লিশ কবর দিছে, লাস্টে আলকাতরার মতো হয়ে গেছে পানি, ওর মধ্যে যে পাট জাগ দিছে সেই পাট কয়টা বাইসিয়ে এনে থুইছে, মহিলাকে চুলির মতো দেয়া যাচ্ছে, যাও ওই জায়গাতে পাঁচ মুঠা নিয়ে যাও। আল্লাহ কয় আগামী বছর পাট ভিজাই দিছিস, তোর তোর এলাকায় পানি দেবো না। ভালো পাটগুলো বেশি আমার মৌলবীকে এরকম আগালিয়ে পাট, এরকম কি বলা হয় গুড়ার কোষ্ঠা দিয়ে তুমি যাকাত আদায় করতে আসো, হবে না। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত তোমার ভালোবাসার মাল দান না করবা অতক্ষণ তুমি নেকি পাওয়ার আশা করতে পারো না। এই যে কালেকশন, এদিক দেখেন, এই ব্যাগ নিয়ে কালেকশন করছে না, ভিতরে যাইয়ে দেখেন কে কত রঙের টাকা ওই ব্যাগের মধ্যে আছে। আমি এর খবর জানি, মাঝে মাঝে কোন কোন এলাকায় বক্তারা এগুলো জানে। রাজবাড়ি এলাকার মাহফিলি গেলে এই মাঠে যা কালেকশন হয় ওরা গোনে না, ওই ব্যাগ ধরে হুজুরে দিয়ে দেয়, হুজুর আপনি বাড়ি যে গুনিয়ে দেন গে। এইরকম ছেঁড়া টাকা যে কি পরিমাণ, ফকিরি নেই নাই, বাসালা নেই নাই, খিয়ালা নেই নাই, এ জায়গা গেছে অন্যাসে ছেড়ে দিয়েছে, যাক পকেট সাফ হয়ে যাক এই আলাই বেলাইতে। আবার নেকির আশা করো। ওয়াযাকাতু মাগরামা, চার নম্বর তো এই আর কথা বলবো না, এদিক থেকে চার নম্বরে কিয়ামতের আলামত তুল্লিমা, এই কথা কইস কেন? অত উল্লিমা লিগাইরিদ্দিন, মুসলমান দিন শিখতে চাইবে না, জেনারেল শিক্ষার পিছনে সন্তানকে নামায় দিবে, দিন শিক্ষাকে তাদের তারা ফকিরি বিদ্যা মনে করবে, অপমানি মনে করবে। ছেলেরে মাদ্রাসায় দিলে অন্য মানুষে তারা ধিক্কার দেয়। দিক তাকান, কোন স্কুলের মাস্টার, কোন স্কুলের একটা ছাত্র ক্লাস ফাইভে স্কলারশিপ পাইছে, ছেলেটা বড় মেধাবী, গড় নাম্বার পেয়ে গেছে নিরানব্বই, ছেলের স্কুলের স্যাররা তাকে দিয়ে বড় আশা করে, এই নাম্বার শুনে আত্মীয় স্বজন সবাই তাকে দিয়ে আশা করে। ছেলের আব্বা নিয়ত করেছে আমার ছেলেরে মাদ্রাসায় দেবো। এদিক তাকান, মাদ্রাসায় দেন আপনারা ছেলেদেরকে, কোনটা দেন মাদ্রাসায়? যেটাই একেবারে আকড়াই বাকড়াই উড়ইটে বাদামিয়ে আসুচা আপাও দোয়া।
বুনো বাদামিয়া বিয়াদবের গুরু, দেশের ওর স্যাঙ্গা ঠেলে দেশে আম থায় না, পরের মুরগি চুরিয়ে রেখায়, কেউ তার সাথে না পারিয়া প্রাইভেট মাস্টারে মারছে, প্রাইমারির মাস্টারে মারছে, ওকে কয়বা বেটারে বাইরে দূরে, সেইটি হয়েছে সবচাইতে বদমাশ, সেইটি রে মাঝে হুজুর এটা হক্কানি হুজুর বানাই দিয়েন। সাই দক্ষিণ দিক দেয় উত্তর দিক, গলা শূন্য, পেট মোটা, ভাষায় গোস্ত নাই, মাথা সাইকেলের সিটির মতো তিন কুনা। এরে ফাটে তুমি হক্কানি হুজুর হইয়া সবে। জন্ম অন্ধ মা মায়ের পেটে থেকে দুনিয়া দেখতে পারে নাই, মারও দেখতে পারে নাই, সেই ডেরে পাঠাইছে তিরিশ পারা হাফেজতি। অন্ধ হাফেজ দেখছেন না, বহু দেখছেন না? আজীব কারবার, কত বড় বৈষম্য। খালি বৈষম্য হচ্ছে চাকরির ব্যাপারে বৈষম্য তো দূর করো না, সব জায়গার বৈষম্য ঠিক করো। আল্লাহু আকবার। বালোডারে মাদ্রাসায় দেওয়া বেরেনেটা। আমার মাদ্রাসার একটা ছাত্র কয়দিন আগে সবক শেষ হয়েছে, আমার ভাগ্নি হয় স্বাস্থ্য বোনের ছেলে, মাত্র পাঁচ মাস দেড়শো দিনে তিরিশ পারা কোরআন শরীফ মুখস্থ করছে। আট বছর বয়স, মাত্র আট বছর বয়স, তার নামটাও কইতে পারে না ভালো করে, এমনই এমন এত ছোট মানুষ, মাত্র পাঁচ মাস সবক পড়ছে, তিরিশ পারা কোরআনের হাফেজ। এখন সে কোরআন শরীফ উল্টো দিক দিয়ে মুখস্থ করতেছে, সদর দিক দিয়ে তিরিশ পারা হয়েছে, উল্টো দিক দিয়ে মুখস্থ করতে করতে মানে উল্টো দিকে ইয়াদ করতেছে, আন্তর্জাতিক পর্যায়ে চলে যাবে ইনশাআল্লাহ। তো উল্লি মালিক গায়রিদ্দিন, মুসলমানের সন্তানকে দিন শিখাবে না, এটাকে ফকিরি বিদ্যা মনে করবে। ফকিরি বিদ্যা আমি বলি এদিক তাকান, বর্তমানে আলেমদের চাইতে জেনারেল শিক্ষিত ছেলেরা বেকার বেশি, কথা বলুন ঠিক ঠিক না? আলেমদের চাইতে এই যে চাকরি বৈষম্য নিয়ে যে আন্দোলন, শেখ হাসিনার পতন ঘটাইতেছে, এই বৈষম্য দূর করার জন্য যে আন্দোলন।